বন্ধুরা, আপনারা আমেরিকার এই ভিডিওটা দেখুন। পৃথিবীর সবথেকে পুরনো গণতন্ত্র যে দেশ দাবি করে, সেই যুক্তরাষ্ট্রের এই ভিডিওটা আপনারা ভালো করে দেখুন। এই ভিডিও কোনো তৃতীয় বিশ্বের দেশের নয়, এটা হচ্ছে আমেরিকায়। বন্ধুরা, এই ধরনের বহু ভিডিও আজকে ভাইরাল হয়েছে আমেরিকার প্রত্যেকটি রাজ্য থেকে। দেখুন, ছাত্র বিক্ষোভ দমন করতে কিভাবে আমেরিকায় পুলিশ অ্যাকশন নিচ্ছে। এবং বন্ধুরা, জানা যাচ্ছে যে ইসরায়েলের যুদ্ধ নিয়ে এই বিক্ষোভে এই অবধি শতাধিক ছাত্রকে গ্রেপ্তার করেছে আমেরিকার প্রশাসন এবং এই অ্যাকশনের জেরে বহু ছাত্রছাত্রীরা আহত বলেও জানা যাচ্ছে। আসলে বন্ধুরা, ঘটনার সূত্রপাত ঘটে কলম্বিয়া ইউনিভার্সিটিতে। গত 6 দিন থেকে ছাত্ররা ধর্ণা দিচ্ছিল এবং আমেরিকা প্রশাসনের এই জিনিসটা পছন্দ হয়নি, তাই তাদের উপরে বল প্রয়োগ করা হয় এবং এরপরেই এই আগুন ছড়িয়ে পড়ে আমেরিকার বিভিন্ন রাজ্যে। তারপর ছাত্র বিক্ষোভ দমন করতে আমেরিকার সমস্ত রাজ্যে ছাত্রদের ওপরে পুলিশ অ্যাকশন হয়েছে এবং এই পুলিশ অ্যাকশন শুধু যে একটি পার্টির অধীনে থাকা রাজ্যগুলোতে হয়েছে তা নয় বন্ধুরা, এমনকি রিপাবলিক পার্টির শাসনে থাকা রাজ্যগুলোতেও এই অ্যাকশন নেওয়া হচ্ছে এবং আমেরিকার মতন গণতান্ত্রিক দেশে এই সব অ্যাকশনের তীব্র আলোচনা হচ্ছে সারা বিশ্ব জুড়ে। কারণ এই ছাত্রদের আন্দোলন ছিল অহিংস, তাদের উপরে হিংসা প্রয়োগ করায় নিন্দায় সরব হয়েছেন সারা বিশ্বের বিভিন্ন নেতৃত্ব। তাছাড়া বন্ধুরা, আপনারা ভালো করেই জানেন যে ইউনিভার্সিটির ভেতরে পুলিশের অ্যাকশন কখনোই কোনো গণতান্ত্রিক দেশে নেওয়া বাঞ্ছনীয় না এবং ভারতেও এই ধরনের আইন রয়েছে যে যে কোনো ইউনিভার্সিটির ওপরে ছাত্রদের ওপরে বল প্রয়োগ সহজে কিন্তু কোনো প্রশাসন করে না। আর আমেরিকার মতন দেশে এই সমস্ত ঘটনা সত্যি মারাত্মক তাৎপর্যপূর্ণ। আপনারা স্ক্রিনে দেখুন, ভারত সরকার পর্যন্ত বিবৃতি জারি করে নিন্দায় সরব হয়েছে এই সব ঘটনার প্রতিবাদে। ভারত সরকার তো এক পা বাড়িয়ে আরও বলেছে যে আমেরিকায় যে সমস্ত ঘটনাক্রম হচ্ছে সেই বিষয়ে ভারত চিন্তিত এবং ফ্রিডম অফ স্পিচ অ্যান্ড এক্সপ্রেশনের পক্ষে ভারত সওয়াল করবেই। বন্ধুরা, আসলে ভারত আমেরিকার কাছে পুরনো প্রতিশোধ নিয়েছে। এর কারণ আপনাদের মনে থাকবে যে যখন জেএনইউ ঘটনা সামনে আসে তখন আমেরিকা ঠিক একই ভাষায় ভারতের বিরুদ্ধে প্রতিক্রিয়া দেয়। আসলে বন্ধুরা, ৭০ বছর ধরে এই সব বিষয় নিয়ে পশ্চিমের দেশগুলো ও তাদের হিউম্যান রাইট অর্গানাইজেশনগুলো ভারতকে নানান সময় বিব্রত করেছে, বদনাম করেছে। তাই ওয়াকিবহল মহলের ধারণা, ভারত ৭০ বছরের প্রতিশোধ এইবার একই ভাষায় প্রতিক্রিয়া দিয়ে নিয়েছে।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.